আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Accounting Equation অধ্যায়ের দশ নম্বর ক্লাস করব। এই অধ্যায়ের মোটামুটি এগারোটা অঙ্ক আছে, নয়টার মতো মনে হয় করানো হয়েছে, দু একটা বাকি আছে। আপনারা এই সবগুলো অঙ্ক পারবেন। আজকে সলভ ক্লাস। এই অধ্যায় নিয়ে কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে যে স্যার এই অধ্যায়ে যে আপনি নয়টা ক্লাস নিচ্ছেন, এই নয়টা ক্লাসের মাঝে এই দুইটা অঙ্ক এই একটা অঙ্ক পারি না, তাহলে সেটা আমি করাই দিব। আর যদি কারো কোনো কোয়েশ্চেন না থাকে, কোয়েশ্চেন থাকার কথা না, কারণ এই চ্যাপ্টারে এ টু জেড আমি শিখিয়েছি, কোনো কিছু বাকি নেই, এ টু জেড শেখানো হয়ে গেছে। কোয়েশ্চেন যদি না থাকে তাহলে সেটাও বলতে পারেন স্যার পারছি, বাসায় করছিলাম, কোনো সমস্যা নাই, বা কোন সমস্যা থাকলেও বলতে পারেন। আর কোনো সমস্যা না থাকলে আমি একটা যে একটা অঙ্ক বাকি আছে ওইটা পারবেন, তারপর আমি করাই দিব আর কি। কারো কোন কোয়েশ্চেন আছে এই অধ্যায়ে কোনো অঙ্ক নিয়ে, বা কোনোটা বাদ পড়ছে, কোনো অঙ্ক পারেন না? এখানে একরকম অঙ্ক দুই তিনটা আছে আপনাদের প্র্যাকটিস করার জন্য। শুধু প্রথম অধ্যায়টা যেহেতু দশ নাম্বার আসে এবং দশ নাম্বার সহজে পাওয়া যায়, এই জন্য একরকম দুই একটা অঙ্ক দেওয়া হয়েছে। কার কোন কোয়েশ্চেন থাকলে বলেন। অঙ্ক নিয়ে কি কারো কোন কোয়েশ্চেন আছে? আচ্ছা, এখানে কোন অঙ্কটা বাকি আছে এটা বলেন তো, আপনাদের কি মনে আছে এখানে যে অঙ্ক আছে দশটার মধ্যে কোনো অঙ্ক অঙ্ক কি বাদ পড়ে গেছে যেটা করানো হয়নি? সব করানো হয়েছে? চ্যাট বক্সে কিছু লিখেন, যদি বুঝেন, না বুঝলেও লিখেন, বুঝলেও লিখেন। কথা কি শোনা যাচ্ছে? কথা শোনা যাচ্ছে? আচ্ছা, তার মানে প্রবলেম নাই। আচ্ছা, তাহলে এই এখানে একটা অঙ্ক আছে এগারো নম্বর, এটা আমি করাই দিচ্ছি। তো সলভ ক্লাস হবে না, নেক্সট ক্লাসে আমরা নতুন চ্যাপ্টার ধরবো ইনশাল্লাহ। জার্নাল প্রবলেম এগারো। আর আপনারা বাসায় বসে অন্য চ্যাপ্টারগুলো দেখে নেবেন, কোনো সমস্যা থাকলে সেগুলো বলবেন। এখানে বলা আছে Mister Samad is a veterinary opened veterinary business his home May one uh, on May thirty-first. The balance sheet show that cash ten thousand, account receivable one thousand, supply eight hundred, uh, office equipment eight thousand, accounts payable four thousand, Samad capital one thousand eight hundred. During June, the following transaction occurred. June মাসে এই ঘটনাগুলো ঘটছে।
তাহলে লেনদেনগুলো যে এখানে যে দেওয়া আছে সেইগুলোর আলোকে একটা ছক করে নিব। আপনাদের অঙ্ক নিয়ে যে কোনো এই অঙ্ক ছাড়া অন্য কোনো অঙ্ক নিয়ে যদি কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন। বইয়ের কিন্তু সবগুলো অঙ্ক করানো হয়ে গেছে, কোনো অঙ্ক বাদ নাই। মেইন বইয়ে যত অঙ্ক আছে সব নিয়ম করানো শেষ। একটা অঙ্ক দুইবার তিনবার করে করানো হচ্ছে, যেমন এই অঙ্কটা কিন্তু আগেও করানো হয়েছে, আবার করাচ্ছি। এই চ্যাপ্টারটা বেশি সময় দেওয়ার কারণ হলো এই চ্যাপ্টারের সহজে দশ নাম্বার আনসার করা যায়, পরীক্ষা দশ আসে সহজ। এখানে ক্যাশ তারা বলেছে নগদ টাকা, এটা তো ক্যাশের একটা ঘর, অ্যাসেট পাশে ক্যাশ নামে একটা ঘর করব। এখানে টাকা লিখবো হলো দশ হাজার, ক্যাশ নামে যেহেতু দশ হাজার দেওয়া আছে। আপনারা আমাকে একটু হেল্প করবেন ক্যালকুলেশন করে। এরপরে দেওয়া আছে হলো অ্যাকাউন্ট রিসিভেবল নামে এক হাজার দেওয়া আছে, অ্যাকাউন্ট রিসিভেবল নামে একটা ঘর করতে হবে। সাপ্লাই নামে আটশো টাকা দেওয়া আছে। তারপরে অফিস ইকুইপমেন্ট নামে আট হাজার দেওয়া আছে। অ্যাকাউন্টস পেবল নামে চার হাজার দেওয়া আছে। আর ক্যাপিটাল নামে দেওয়া আছে পনেরো হাজার আটশো। আপনাকে চেক করে সবসময় দেখতে হবে দুই পাশে সমান আছে কিনা। আমরা চেক করে দেখতেছি এই পাশে দশ, এগারো আর আট, উনিশ হাজার আটশো টাকা হয়। এই পাশে উনিশ হাজার আটশো, তার মানে হিসাবটা মিলে গেছে, কোনো ঝামেলা নাই। এরপর আমরা খুঁজে দেখবো এখান থেকে যে অন্য কোনো হিসাব এখানে আছে কিনা। যেমন এইগুলার বাইরে এখানে অ্যাকাউন্ট রিসিভেবল আছে, এখানে অ্যাকাউন্টস পেবল আছে, এখানে আপনার এক্সপেন্স গুলো আছে, এখানে এডিশনাল ইকুইপমেন্ট আছে, এগুলোর নাম আছে, এখানে রেভিনিউর কথা বলা আছে, এখানে উইথড্র কথা বলা আছে, এখানে নোটস পেবল জিনিসটা নাই। এই নোটস পেবলের উপরে দেওয়া ছিল না, কিন্তু নতুন করে নোটস পেবল শব্দটা আছে। নোটস পেবলের একটা ঘর করতে হবে, একটু ছোট করে এদিকে নোটস পেবলের একটা ঘর রেখে দিলাম আমরা। এটা আমরা এক তারিখ করতেছি। এরপরে আমরা যাচ্ছি পরের তারিখগুলোতে যাচ্ছি। এইটাই শেষ ক্লাস এই চ্যাপ্টারের। এরপরে আর এই চ্যাপ্টার নিয়ে আলোচনা হবে না। আপনাদের কোনো সমস্যা থাকলে আজকেও বলতে পারেন। আগামী ক্লাস আমরা জার্নাল শুরু করব। আর আপনার বাসায় বসে বসে adjusting entry, worksheet, financial statement এগুলো দেখে নেবেন। কালেক্টেড টাকা three hundred of account receivable, দেনাদারের কাছ থেকে তিনশো পাওয়া গেল। আমরা জানি দেনাদারের কাছ থেকে পাওয়া গেলে নগদ টাকা বেড়ে যায়। তারিখটা একটু দেখে নিই একবার, জুন এক।
তিনশো টাকা এখানে যোগ হবে, এখান থেকে তিনশো মাইনাস হবে। এরপর পেইড, পেইড মানে টাকা দিয়ে দেওয়া, five hundred cash accounts payable, accounts পেবলকে পাঁচশো টাকা দিয়ে দিলাম। পাঁচশো টাকা যদি দিয়ে দেন তার টাকা এখান থেকে কমে যাবে, আর অ্যাকাউন্টস পেবল থেকেও কমে যাবে। পরিশোধ করলে, টাকা পরিশোধ করলে এইভাবে করতে হয়। পেইড স্যালারি, বেতন দেওয়া হলো সাতশো টাকা, রেন্ট জুন আটশো টাকা, অ্যাডভার্টাইজমেন্ট তিনশো টাকা। এই তিনটা খরচ আপনি করছেন, আটশো, সাতশো, পনেরোশো, তিনশো, আঠারোশো টাকার খরচ করছেন। খরচ করার ফলে নগদ টাকা কমে গেছে, আঠারোশো টাকা এখান থেকে কমাই দিব। আর যে কোনো এক্সপেন্স হলে ক্যাপিটাল থেকে কমাই দিতে হয়। এই পাশে আবার লিখেও দিতে হয় কি জন্য খরচটা হয়েছে, এটা হলো এক্সপেন্স গুলোর জন্য হয়েছে, রেন্ট এক্সপেন্স, ব্যাখ্যা লিখে দিতে হয়। না বলতে কোয়েশ্চেন করবেন। পারচেজ অর্থ ক্রয় করা, এডিশনাল অফিস ইকুইপমেন্ট, অতিরিক্ত অফিস ইকুইপমেন্ট কিনছি তিন হাজার একশো, paying four hundred in cash and the balance on account. একত্রিশশো টাকা দিয়ে একটা ইকুইপমেন্ট কিনছি, আমরা চারশো টাকা নগদ পরিশোধ করা হয়েছে। চারশো টাকা যদি নগদ পরিশোধ করে দেই তা চারশো টাকা টাকা কমে যাবে, তিন হাজার একশো টাকা বাড়ছে সম্পদ, বাকি টাকা ভবিষ্যতে দিব দুই হাজার সাতশো টাকা। Earn fees ten thousand of which seven thousand is paid in cash. Other balance due in July. দশ হাজার টাকা সেবা কাজ করছি, সাত হাজার নগদ পেয়ে গেছি, আর তিন হাজার বাকি আছে। দশ হাজার টাকার মধ্যে সাত হাজার নগদ পাইছি জন্য যোগ, আর দশ হাজার টাকা আয় হয়েছে জন্য রেভিনিউতে যোগ, তিন হাজার ভবিষ্যতে দিবে, ভবিষ্যতে দিলে এটা অ্যাকাউন্ট রিসিভেবল যোগ। সার্ভিস রেভিনিউ উইথড্র উত্তোলন সিক্স হান্ড্রেড ফিফটি টাকা ফর পার্সোনাল ইউজ, ছয়শো পঞ্চাশ টাকা উত্তোলন করা হলো নগদ, ছয়শো পঞ্চাশ টাকা উত্তোলন, নগদ থেকে কমে যাবে আর মূলধন থেকে কমে যাবে। উত্তোলন হলে আমরা শিখছি নগদ থেকে কমে যায় আর মূলধন থেকেও কমে যায়।
এরপরে আমরা যাচ্ছি, যেহেতু শেষ ক্লাস আপনারা সব পারেন মোটামুটি, এই জন্য একটু দ্রুত করে ফেলতেছি। তারপর যে কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারবেন। Receive eleven thousand from Janata Bank, এগারো হাজার টাকা জনতা ব্যাংক থেকে পাওয়া গেছে। Borrow on notes payable, notes payable বাবদ, তাহলে নোটস পেবল বাবদ যদি আমি পেয়ে থাকি এগারো হাজার, তাহলে এগারো হাজার টাকা যোগ করে দিব। আর নোটস পেবলের যোগ করবো, দায় বাড়ছে। ইনক্লুড অর্থ বকেয়া, বকেয়া utility expense for the month on account two hundred fifty, দুইশো পঞ্চাশ টাকা বকেয়া আছে, বকেয়া খরচ দুইশো পঞ্চাশ টাকা। বকেয়া থাকলেন আমরা জানি পেবল বাড়ে আর ক্যাপিটাল কমে, এটার নাম হলো ইউটিলিটি। এখন এখানে দাগ দিব, দাগ দিয়ে যোগ নামাবো। যোগের কাজটা আজকে আমি আপনাদের দিয়ে করাবো, কারণ নয় দিন আমি করে দিচ্ছি, আজকে আপনার পালা। এই সবগুলো যোগ বিয়োগ করে আনসার কত আসে বলবেন। আমি বড়টা রেখে দিলাম, বড়টা আপনারা করেন, আর ছোটটা আমি করে দিচ্ছি। কত আসে? কেউ করেন নাই? করেন নাই কেউ? না করলে নাই, করার দরকারও নেই। এখন করতেছেন না, পরীক্ষা হলে করতে পারবেন না। আমি করে দিলাম না, আপনারা নিজেরা করবেন এটা আর এটা করবেন। গ্রস প্রফিট, এই যে দেখেন এখানে যে প্রশ্নটা করছেন আপনারা, আপনি এই যে Accounting Equation বি পার্ট, এই জায়গায় যে আপনি করেন, এই যে gross profit, operating expense, net income, এই অঙ্ক শিখলে আপনি সব পেরে যাবেন। এগুলার ভিডিও দেওয়া আছে, এই যে এখানে সব আছে, ভিডিও দেখে দেখে এই চ্যাপ্টারটা শেষ করবেন। আর এটা আমি আসবো উপরে যেগুলো সব সিরিয়ালি করে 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 এটাতে আসবো।
রিমার্কসের তিনটা জিনিস আসে, এক মূলধনের বৃদ্ধি, আর কি তিনটা জিনিসের মধ্যে হলো আয়, রেভিনিউ, রেভিনিউটা আসে যোগ হলে, এক্সপেন্স হলে বিয়োগ হয়, আর ড্রয়িংস হলে বিয়োগ হয়, তিনটা জিনিস। ওইটা ব্যাখ্যা দিতে হয়, ক্যাপিটালের ঘরে যে ঘটনাগুলো ঘটবে এগুলো ব্যাখ্যা হলো এদিকে রিমার্কসে দিতে হবে এই জায়গায়। আর কারণ কোয়েশ্চেন আছে? আচ্ছা, কোয়েশ্চেন গুলো আগামী ক্লাসও করা যাবে, আপনারা আরো ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা সেই ক্লাসে করতে পারবেন। এই চ্যাপ্টার শেষ করে দিলাম, আশা রাখি এখান থেকে যে কোনো প্রশ্ন যদি আসে পরীক্ষায় আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।